নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবপূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10:30টার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এই ব্যাগটা দেখছো কত কিউট, তাই না? এটা হচ্ছে বাচ্চাদের ব্যাগ আর আজকে এটা মনিকে কিনে দেওয়া হয়েছে। সকালবেলা একটা লোক এসেছিলো অনেকগুলো ব্যাগ নিয়ে, দিয়ে এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে, তাই এটা মনির জন্য নিয়েই নিলাম। এখন আমি রোদে বসে আছি আর মনিও চলে এসেছে। আর মনি আমার সামনে বসে বসে কত সুন্দর পুতুল খেলছে দেখো। আর আমি রোদে বসে বসে চুলগুলো ছাড়াচ্ছিলাম। ছাড়ানোর পর দেখো কত পরিমাণে চুল উঠেছে। যতবারই চুল ছাড়াচ্ছি ততবারই এতগুলো করে চুল উঠছে, মনে হচ্ছে দুদিনেই টাক হয়ে যাব। যে দেখো বন্ধুরা, মা রান্না করছিল, মনি আবার ভয়ে ছুটে মায়ের কাছে চলে এসেছে। ভাই ওকে ভয় দেখাচ্ছিল আর মায়ের কোলে বসতেই ভাই আবার একটা ছোট্ট লাঠি নিয়ে ওকে ভয় দেখাচ্ছে। আর ও তো ভয়ে চুপচাপ মায়ের কাছে দাঁড়িয়ে আছে। আর জানো তো বন্ধুরা, মনি আজকে বাড়ি চলে যাবে আর আমার তো এখন থেকে মন খারাপ লাগছে। ও বাড়ি চলে গেলে একটুও ভালো লাগে না, যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে। আমি আর মনি দুজনে মিলে খাওয়া দাওয়া করে টোটো এসে বসে পড়েছি। মনির বাবা টোটো করে নিতে এসেছে। আজকে আবার বাস চলছে না, আবার ছদ্দির কালকে doctor দেখানোর ডেট আছে, ওর জন্য আজকেই চলে যাবে। আর মনি তো আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসলো টোটোতে চাপানোর জন্য। নিয়ে এসে বলছে ওখানে বস, আর ও আবার এক সাইডে বসলো। এই যে দেখো জামাইবাবু দিদি দুজনে মিলে সবাইকে প্রণাম করে নিচ্ছে। আর মনি তো আমাকে কিছুতেই ছাড়ছে না, ও ভাবছে বেড়াতে যাবে, ওর জন্য বলছে মাসিমণিকেও বেরু বেরু করতে নিয়ে যাব। ও কিছুতেই জানে না যে বাড়িতে যাচ্ছে, যখন জানবে তখন আবার কান্না করবে। আমার তো খুব কষ্টও লাগছে, মন খারাপও লাগছে। তাই আমি যতবার আসি আগে আমি বাড়িতে চলে যাই, তারপর মনি ওরা বাড়িতে যায়, তাহলে আর কষ্টটা হয় না। কিন্তু এবারে তো আর সেটা হচ্ছে না, আমাকে এখন অনেক দিন থাকতে হবে এখানে। তো টোটোটা ছেড়ে দিয়েছি। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।